আসলে জনগণের নিরাপত্তায় বাংলাদেশ পুলিশ সর্বদাই তৎপর। বিশেষ করে আমরা যারা ট্রাফিক বিভাগে কাজ করি, রাস্তায় মানুষজন যেন নিরাপদে ঈদে ঈদে বাড়ি ফিরতে পারে, ঘরমুখ মানুষ যেন দুর্ঘটনার সম্মুখীন না হয়, সেজন্যই আমরা সর্বদা কাজ করে যাই। আর ঈদের আগে এই তৎপরতাটা বেশি থাকে, যেহেতু সেনাবাহিনী মাঠে আছে, ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা যৌথভাবে কাজ করছি যেন রাস্তায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, কোনো দুর্ঘটনা যেন না হয়, মানুষজন যেন নিরাপদে বাড়ি পৌঁছে। এ ধরনের অভিযানের ফলশ্রুতিতে দেখা যায় যে রাস্তায় যে সমস্ত গাড়ির ফিটনেস নেই, সাধারণত সড়কে যে দুর্ঘটনাগুলো ঘটে, একটা হচ্ছিল অতিরিক্ত গতির কারণে ঘটে, গাড়ির ফিটনেস না থাকার কারণে ঘটে। যখন আমরা এই ধরনের অভিযানগুলো চালাই তখন দেখা যায় যে গাড়ির ফিটনেস না থাকলে আমরা সেই গাড়িগুলোকে আমরা আটক করি, জরিমানা করি। এরপর যদি তারা বৈধ কাগজপত্র দেখাতে না পারে, গাড়ি গাড়িগুলোকে আমরা একেবারে জব্দ করে দিই, তারা যেন রাস্তায় চলতে না পারে। তো যখন আমরা এরকম ফিটনেসবিহীন বাস আটক করব, জরিমানা করব, তখন ওগুলো বের হবে না, মানুষজন ভালো গাড়িতে বাসায় যাওয়ার চেষ্টা করবে, দুর্ঘটনা কম হবে। আর অতিরিক্ত গতি আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, এর জন্য জরিমানা করি। অতিরিক্ত গতিতে যদি মানুষ না যায় তাহলে আশা করা যায় দুর্ঘটনাটা অনেকটা কমে যাবে। এমনকি মোটরসাইকেলের ক্ষেত্রেও একই কথা, যে গতি যেন পরিহার করা হয়, যে সমস্ত সেফটি মেজার্স আছে, সেফটি টুলস আছে বাইক চালানোর জন্য, সেগুলো আমরা এনশিওর করার চেষ্টা করি। আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমরা বাংলাদেশ পুলিশ, আমরা সবসময়ই যারা আমরা ট্রাফিকে কাজ করি, রাস্তার নিরাপত্তায় আমরা সব প্রতিদিনই চেকপোস্ট করি বিভিন্ন পয়েন্টে। আর এখন যেহেতু সেনাবাহিনী আছেন, ওরা যতদিন মাঠে থাকবেন আমাদেরকে সহায়তা করবে, এটাই আমি আশাবাদ ব্যক্ত করি। আর যখন সেনাবাহিনী থাকবে না তখনও আমরা আমাদের পুরো উদ্যম নিয়ে কাজ করে যাব। সাধারণ মানুষের প্রতি আমার এটাই বার্তা যে আসলে প্রত্যেকেরই পরিবার আছে, প্রত্যেকেরই আত্মীয় স্বজন আছে, মানুষ যেন অতিরিক্ত গতি পরিহার করে, পুরো রাস্তায় উল্টো পথে যেন না চলে।